সমস্ত হিন্দুরা বাড়িতে অস্ত্র রাখতে পারবে।
আর বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখুন,
কোনো হিন্দু বাড়িতে অস্ত্র রেখে ধরা পড়লে তাকে যদি কোনো কেস দেওয়া হয়, সেই কেসে অবশ্যই আপনারা তাহলে Sukanta Majumdar এর নাম দেবেন। আপনার লজ্জা নেই? এই হিন্দুরাই তো আপনাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে। বিজেপির সঙ্গে মানুষ নেই, মানুষ নেই। আরে অস্ত্র থাকলেই মানুষ কি সুরক্ষিত থাকবে?
Sukanta Majumdar তিনি মন্তব্য করছেন যে
আর বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখুন। আপনার ছেলে যদি ধর্ম সংস্কৃতি রক্ষা করতে না পারে, সে ডাক্তার হোক, অফিসার হোক, যাই হোক, ফুটে যাবে, দু পয়সা দাম থাকবে না তার।
হবে প্রত্যেক বাড়িতে অস্ত্র রাখার নিদান দিচ্ছেন।
সভ্য দেশে এই ধরনের মন্তব্য অত্যন্ত দুঃখজনক। কেন অস্ত্র আমি রাখতে যাব কেন? তারপরে অস্ত্র আইনে সাজা দিয়ে দিলে তখন বিজেপির কোন নেতা এসে পাশে দাঁড়াবে? অস্ত্র আইনে যখন কাউকে ফাঁসিয়ে দেওয়া হবে, বিজেপির কোন নেতা এসে দাঁড়াবে? এটা কি ভারতবর্ষের স্বাধীনতার গল্প? না আপনাদের মতন দেশ স্বাধীন হয়েছে 2024 সালে বলে ওই মোহন ভাগবত যেমন চিৎকার চেঁচামেচি করেছিল রামের জন্মভূমি নিয়ে, ঠিক আছে, রামলালার এতে, সেই ধরনের গল্প। আপনার এই ধরনের উজবুকের মতন, সরি, মানে আমি এই ধরনের কথাবার্তার জন্য I am sorry to say you, মানে বিজেপির সঙ্গে মানুষ নেই, মানুষ নেই। আরে অস্ত্র থাকলেই মানুষ কি সুরক্ষিত থাকবে? অস্ত্র যদি থাকেও তাতেই কি মানুষকে আপনি সুরক্ষা দিতে পারবেন? তাতেই কি সুরক্ষা দিতে পারবেন? কি অস্ত্র রাখবো? আর অস্ত্র যদি রাখি তার লাইসেন্সটা কেন্দ্রীয় সরকার দেবে তো? কথা বললেই তো হবে না, আজে বাজে কথা বললে হবে না। অস্ত্র রাখতে গেলে একটা লাইসেন্স লাগে। তাহলে উনি প্রধানমন্ত্রীকে দিয়ে, দেশের প্রধানমন্ত্রীকে দিয়ে, বা উনি তো একজন পার্লামেন্টের নেতা, পার্লামেন্টের উনি একজন সদস্য, তাহলে উনি পার্লামেন্টে এটা ইয়ে করাক যে সমস্ত হিন্দুরা বাড়িতে অস্ত্র রাখতে পারবে এবং অস্ত্র আইনে তাদেরকে কোনো কেস দেওয়া যাবে না, এবং বাড়িতে অস্ত্র রাখার জন্য যে উপযুক্ত লাইসেন্স কেন্দ্রীয় সরকার তথা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের কথায় রাজ্য সরকার চাওয়া মাত্রই দেবে, এই কথা উনি বলুক। মানুষকে এই সমস্ত ভড়কিয়ে ভড়কিয়ে শুধু ধর্ম নিয়ে কথা বলে কখনোই মানুষের, যারা শিক্ষিত মানুষ, যাদের ঘটে কিছুটা হলেও বুদ্ধি আছে, ওনার এই ধরনের আজে বাজে কথাবার্তায় তারা কান দেবে না। অস্ত্র আইনের আমি এইটাই বলতে চাই, উনি বলেছে ঠিক আছে, অস্ত্র আইনের লাইসেন্স তাহলে ওনাকে দায়িত্ব নিয়ে পার্লামেন্ট থেকে করিয়ে দিতে হবে। কেন আপনারা গিয়ে তাহলে প্রশ্নটা করুন, অস্ত্র আইনের লাইসেন্স আপনি তাহলে করিয়ে দিন। এক। দ্বিতীয় হচ্ছে যে এইটা হলে কোনো পুলিশ যদি কেস দেয়, সঙ্গে সঙ্গে সেই পুলিশের এগেনস্টে সঙ্গে সঙ্গে যে কোনো কোর্ট অথবা পার্লামেন্ট থেকে ব্যবস্থা নেওয়া হবে। এটা আপনি করিয়ে দিন। আমি দেখতে চাই মানুষের জন্য আপনার কত দরদ, না আপনার শুধুমাত্র কথার কথা, শুধু হিন্দুদের ভোট নেওয়ার জন্য। এই সমস্ত গল্প যারা করে আপনি জানবেন তাদের কথায় যারা চলবে, তারা কখনোই দেশের জন্য হিতকর কিছু করতে পারবে না।
Sukanta Majumdar একদিকে যেমন তিনি রাজ্য বিজেপির সভাপতি, সেই সঙ্গে তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার মুখে এরকম কথা তো
হ্যাঁ, সেটাই তো, ওই জন্যই তো আমি বলছি কেন্দ্রকে বলে তিনি করান, দেশের প্রধানমন্ত্রীকে বলে পার্লামেন্টে বলে তিনি এটা অ্যালাউ করান, দেশের প্রতিরক্ষা মন্ত্রী তার দলের লোক, তাকে বলে তিনি এটা অ্যালাউ করান। ওইটার জন্যই আমি বলতে চাইছি, শুধুমাত্র কথার কথায় কিছু হবে না। আমি চাই আপনি তাকে কালকে গিয়ে এই প্রশ্নটা করুন যে যদি কোনো অস্ত্র আইনে তাতে যদি ইয়ে করা হয়, আর অস্ত্র বলতে আপনি কি অস্ত্রের কথা বোঝাচ্ছেন, দা, কুড়ুল না কি অস্ত্র? যে কোনো অন্য ধরনের অস্ত্র যদি থাকে, সেটা যদি আগ্নেয় অস্ত্র কোনো কিছু হয়, তার জন্য লাইসেন্স লাগে, সেই লাইসেন্সটা পার্লামেন্ট থেকে আপনি আগে করান। প্রত্যেকটা মানুষের জন্য আপনি ঘোষণা করুন। মানুষের জন্য যখন এত দরদ, হিন্দুদের জন্য আপনার যখন এত দরদ, আপনি কেন পার্লামেন্ট থেকে ঘোষণা করাতে পারছেন না? পার্লামেন্টে আপনাকে তো মানুষ ভোট দিয়ে পাঠিয়েছে, আপনার লজ্জা নেই? এই হিন্দুরাই তো আপনাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে। আপনি বড় বড় কথা বলার আগে তাদের জন্য আগে ঘোষণাটা করুন পার্লামেন্টে গিয়ে। আপনি অমিত শাহর মুখ দিয়ে ঘোষণা করান, আপনি দেশের অস্ত্র আইন শিথিল করুন, অস্ত্র রাখলে কোনো কেস দেওয়া যাবে না, এবং যদি কোনো পুলিশ কেস দেয় 24 ঘন্টার মধ্যে যে কোনো কোর্ট ব্যবস্থা নিতে পারবে। এই আইন আপনি আগে পার্লামেন্ট থেকে আগে এনাক্টমেন্ট করান, তারপর আপনার এই সমস্ত বড় বড় কথা শুনবো। এবং কেন্দ্রীয় যে সুরক্ষা মন্ত্রী তাকে দিয়ে এনাক্টমেন্ট করান। আপনাদের বড় বড় কথা শুনতে মানুষ অভ্যস্ত হয়ে গেছে, আপনাদের এইসব আজে বাজে কথায় মানুষ আর কান দেবে না। সার্বভৌম দেশ সার্বভৌম থাকবে, হিন্দু মুসলমান বৌদ্ধ শিখ সবাই একসাথে থাকবে। যারা তাদের মধ্যে ডিস্টারবেন্স করার চেষ্টা করবে, গন্ডগোল করার চেষ্টা করবে, ধর্মীয় সুরসুরি দেওয়ার চেষ্টা করবে, মানুষ তাদের উৎখাত করবে, ভোট বাক্সে তার জবাব মানুষ দেবে।
কিছুদিন আগে থেকেই দেখা যাচ্ছিল শুভেন্দু অধিকারী তিনি হিন্দু হিন্দু করে হিন্দু সনাতনী এক হও, এরকম হিন্দুত্ব একটা জিগির তুলেছিলেন। এবার সুকান্ত মজুমদারও সেই পথে হাঁটছেন।
হ্যাঁ ঠিক আছে, দেখুন বিজেপির তো একটা হিন্দু এজেন্ডা রয়েছে, কিন্তু হিন্দু এজেন্ডা দিয়ে আমি আগেও বলেছি, আপনাকে এখনও বলছি, তাদের কথায় কেউ গুরুত্ব দেয় না, যার জন্যই বিজেপির ক্রমাগত সিট কমছে। 2024 সালে যদি শরিকগুলো মানে ভোট না পেত, বিজেপি একার ক্ষমতায় ম্যাজিক ফিগার কিন্তু ছুঁতে পারতো না, মানে পারেও নি। আর এই রাজ্যে তো আরও ভরাডুবি হচ্ছে। বারবার আমি নিজে হিন্দু হলেও আমি এটুকু বলবো, বারবার এই সমস্ত বলে মানুষকে ভড়কে কোনো লাভ নেই। প্রকৃত মানুষের পাশে যদি দাঁড়াতে হয়, প্রকৃতভাবে কাজ করতে হবে, প্রকৃতভাবে মানুষের পাশে এসে দাঁড়াতে হবে। আমি তো বলবো, আমি যে সজল ঘোষ নাকি কিছু একটা শুরু করেছে যে মানুষ যখন কোনো অসুবিধায় পড়বে বা কিছু পড়বে বা মানুষকে কিছু ওই খাবার টাবার দেওয়ার জন্য যাদের অসুবিধা সেগুলো তাদের পাশে এসে করা, ভালো কাজ। আরে মানুষের পাশে থাকার জন্য কাজ করতে হবে। এই অস্ত্র রাখো, এই রাখো, সেই রাখো, এইগুলো বলে আপনি কি প্রমাণ করতে চাইছেন? কি প্রমাণ করতে চাইছেন? তাহলে কোনো হিন্দু বাড়িতে অস্ত্র রেখে ধরা পড়লে তাকে যদি কোনো কেস দেওয়া হয়, সেই কেসে অবশ্যই আপনারা তাহলে সুকান্ত মজুমদারের নাম দেবেন। কারণ আপনি তাহলে বলবেন, আপনি তাহলে বলবেন যে আমি সুকান্ত মজুমদারের কথায় রেখেছি।
Sukanta মজুমদারের কথায় রেখেছি, তাহলে তার নামও এফআইআর হবে, তখন তাকে মেনে নিতে হবে। আজে বাজে কথা বলে দেখুন, এরা হচ্ছে একটা জনপ্রতিনিধি, তাদের মিনিমাম সেন্সটুকু নেই, তারা মানুষকে ভরকানোর জন্য রয়েছে। রাজনীতিতে ওনাদের দলেরই একজন বলেছিল, আমি বলিনি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি একটি সংবাদ মাধ্যমে বসে বলেছিলেন যে রাজনীতিতে মানে যে জ্ঞান বা ধরুন যে মানে পড়াশোনা, এই জিনিসটা কমে যাচ্ছে, এই জন্য ভালো লোক আসছে না। কেন আসবে না তিনি প্রশ্ন করেছিলেন। তো তাদেরই দলের লোক এইসব আজে বাজে কথা বলছে। একজন অত বড় প্রাক্তন বিচারপতি আপনার দলে রয়েছে, তার সঙ্গে আলোচনা করে কথাবার্তা বলুন, কি বললে মানুষের কাছে গ্রহণযোগ্যতা থাকবে সেইটা আপনি চিন্তা ভাবনা করে কথা বলুন। শুধু হিন্দু হিন্দু জিগির তুলে অস্ত্র আইনে 100 জনের নামে যদি মামলা হয়ে যায়, তাহলে 100 জনই আপনার নাম দেবে এফআইআরে? অথবা আপনি যদি মানুষের জন্য এতই দরদ দেখান আপনারা, আপনি এবং শুভেন্দু অধিকারী, আপনারা পার্লামেন্টে যান, পার্লামেন্ট থেকে আপনারা এনাক্ট করিয়ে আনুন। পার্লামেন্টে তো Sukanta Majumdar তিনি তো যেতেই পারেন, তিনি তো পার্লামেন্টেরিয়ান, তাহলে তিনি কেন যাচ্ছেন না? পার্লামেন্টে গিয়ে অমিত শাহর মুখ দিয়ে এনাক্ট করিয়ে আনুন, সারা দেশে করুন, সারা দেশে হিন্দুরা পরিষ্কার পার্লামেন্ট বলে দিক, সারা দেশে অস্ত্র আইনে শিথিলতা করা হোক, সারা দেশে হিন্দুরা যদি বাড়িতে কোনো অস্ত্র রাখে তার জন্য কোনো কেস হবে না, তাদের ওপরে অ্যাটাক করলে বা যদি কোনো গণ্ডগোল হয়, তারা যদি অস্ত্র চালায়, কোনো স্টেটের, কোনো রাজ্যের, কোনো জায়গার কোনো পুলিশ কোনো কেস দিতে পারবে না। এবং যদি দেয়, 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেট সেই কেস খারিজ করবে। এবং এইভাবে এনাক্টমেন্ট করে পার্লামেন্ট থেকে অস্ত্র আইন শিথিল করা হলো, সেটা আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে শুনতে চাই। তারপর অবশ্যই তার কথায় আমরা চলবো, না হলে এই সমস্ত কথা বলে মানুষকে ভড়কে কোনো লাভ নেই।